পিএম কিষান নিয়ে মোদির বড় ঘোষণা, 6000 টাকা আর পাবেন না এইভাবে আধার নম্বর জমা না দিলে। আর এই পুরো বিষয়টা জানতে হলে আমার সাথে জুড়ে থাকুন। তার সাথে সাথে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। কৃষকদের সাহায্য করার জন্য কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা শুরু করেছে, যার মাধ্যমে প্রতি বছর কৃষকদের 6000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। 3 কিস্তিতে সরকারি টাকা পান কৃষকরা। পিএম কিষানে কৃষকরা প্রতি কিস্তিতে 2000 টাকা করে পান। ইতিমধ্যেই 17তম কিস্তির অনুমোদন করেছে সরকার। কিন্তু অনেকেই একটি কাজ না করার কারণে এইবার পিএম কিষানের টাকা পাবেন না। কারা পিএম কিষানের 17তম কিস্তির টাকা পাবেন? এবার তৃতীয়বার গদিতে বসেই সরকার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার সুবিধা গ্রহণকারী সমস্ত কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট জারি করেছে। সর্বশেষ আপডেট অনুসারে কৃষকদের ই কেওয়াইসির মতো প্রয়োজনীয় প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করতে হবে। পরবর্তী কিস্তি শুধুমাত্র সেই সব কৃষক ভাইদের অ্যাকাউন্টে পাঠানো হবে যারা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার প্রক্রিয়া সম্পন্ন করবেন। আপনি নিজেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারেন। সেই প্রক্রিয়া বলবো আমরাই। কিভাবে ঘরে বসে করবেন ই কেওয়াইসি? 1. প্রথমে আপনাকে প্রধানমন্ত্রী কৃষি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। 2. পিএম কিষান কৃষি বিকল্পে ক্লিক করতে হবে। 3. নতুন পেজ খুললে সেখানে আপনার আধার নম্বর লিখতে হবে। 4. তারপর সাবমিটে ক্লিক করে আপনার আধার নিবন্ধিত মোবাইলে প্রাপ্ত ওটিপি নম্বর লিখতে হবে। 5. এবার সাবমিট বাটনে ক্লিক করলে একটি নতুন পেজ খুলবে। 6. এখানে আপনি কেওয়াইসি সফল হলে তার একটি বিজ্ঞপ্তি দেখতে পাবেন, যা আপনি প্রিন্ট আউট করতে পারেন। 7. এইভাবে কৃষকরা ঘরে বসে অফিসিয়াল ওয়েবসাইটে পিএম কিষান ই কেওয়াইসি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আবার ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।